বন্ধুরা, আমার বাসার আশেপাশে অনেকগুলো ডাহুক পাখির বসবাস। এরা খুব স্বাচ্ছন্দ্যে এখানে বসবাস করে, চারিদিকে ঘোরাঘুরি করে আর রাত হলে চিৎকার চেঁচামেচি করে সারা এলাকা মুখরিত করে রাখে। এই ডাহুকগুলোর অনেকগুলো বাচ্চা হয়েছে আর আজকে আমার ছাদ থেকে সেই বাচ্চাগুলোর ভিডিও করব। চলুন তাহলে ছাদের থেকে ঘুরে আসি। এই যে আমি এখন সিঁড়ি বেয়ে ছাদের দিকে যাচ্ছি। এই ছাদ থেকেই কিন্তু ডাহুকগুলোকে দেখা যাবে আশা করা যায়। এখান থেকেই আমি ভিডিওটা করব। ডাহুকের বাচ্চাগুলো খুব সকালে আর সন্ধ্যার দিকে দেখা যায়। যখন আশেপাশে মানুষের আনাগোনা খুব কম, তখন এরা খুব স্বাচ্ছন্দ্যে ঘুরে বেড়ায়। আর এই যে দেখুন, আমি এখন ছাদে বসে জুম করব, দেখি আশেপাশে ডাহুকের বাচ্চাগুলোকে দেখা যায় কিনা। এখন আমি জুম করা শুরু করলাম। এই যে দেখুন, সবুজ শ্যাওলার উপরে ছোট কালো কালো ডাহুকের বাচ্চাগুলো এগিয়ে চলেছে। ছোট ছোট পায়ে এগিয়ে যাচ্ছে তার মায়ের কাছে। এদিকে এই ডাহুক ছানাটা বাবা মায়ের কাছে খাবার খাওয়া শিখছে। এরা সাধারণত বাবা মায়ের আশেপাশেই ঘুরঘুর করে। এদেরও শত্রু আছে, শিকারি পাখি এই বাচ্চাগুলোকে খেয়ে ফেলতে পারে। এ কারণে বাবা মায়ের আশেপাশে ঘুরঘুর করে আর বাবা মায়ের সাথে সাথে পোকামাকড় ধরে ধরে খায়। আর এই ডাহুক দম্পতির দুইটা বাচ্চা। এই যে দেখুন, এই বাচ্চা দুটো অনেকটা বড় হয়ে গেছে। পেটের কাছে সাদা অংশটা একটু একটু বোঝা যাচ্ছে। ছোটবেলায় একেবারেই কালো কুচকুচে, বড় হলে আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়। আর প্রথমেই নজরে পড়ে পেটের কাছে সাদা অংশটা। এখানে অনেকগুলো ডাহুক দম্পতি বসবাস করে। আর ডাহুকরা সাধারণত জোড়ায় বসবাস করতে পছন্দ করে। এই যে দেখুন, আরও এক জোড়া ডাহুক দম্পতি রয়েছে এখানে। এখানে অনেকগুলো ডাহুকের বাচ্চা হয়েছে। ডাহুক পাখি খুব সাহসী একটা পাখি, মানুষের আশেপাশেই বসবাস করতে পছন্দ করে। এখন আমি একটু দূর থেকে ভিডিও করছি। আর এই যে দেখুন, সন্ধ্যাবেলা অনেকগুলো ডাহুকের ছানা ঘুরঘুর করছে। এ দেখে বোঝা যাচ্ছে এখানে অনেকগুলো ডাহুকের বসবাস। কিছু কিছু ডাহুক দম্পতি চার পাঁচটা করে বাচ্চা রয়েছে। সবাই এখানে বসবাস করে আর সকাল সন্ধ্যা খাবার খুঁজে বেড়ায়। মাঝে মাঝে ডাহুক ছানাগুলো লুকিয়ে পড়ছে। এর কারণ হচ্ছে শিকারি পাখি। আর এই শিকারি পাখি হচ্ছে এই খুঁড়ুলে পেঁচা। এই পেঁচার ভয়ে ওরা লুকিয়ে পড়ে। পেঁচারাও কিন্তু ছোট ছোট পাখি ইঁদুর শিকার করে। এ কারণে বাচ্চাগুলো ভয়ে দ্রুত পালিয়ে যায়। এই দম্পতির মনে হচ্ছে একটি বাচ্চা। ওরা এখন খাবার খেতে শিখে গেছে। ডাহুকের বাচ্চারা সাধারণত ছোটবেলা থেকেই খাবার খাওয়া শিখে যায়। এ কারণে বাবা মায়ের কষ্ট কম হয়। বাবা মায়ের সাথে ঘুরে ঘুরে খাবার খুঁজে বেড়ায়।
এই ছোট বাচ্চাগুলো ছোট ছোট কচুরিপানার ভিতরে ঘুরে বেড়ালে খুঁজে পাওয়া মুশকিল। সকালবেলায় ওদেরকে বেশি ভালোভাবে দেখা যায়। সবাই খুব স্বাচ্ছন্দ্যে ঘুরে বেড়ায়। আবার সন্ধ্যার দিকেও দেখা যায়, কিন্তু সন্ধ্যাবেলা ভিডিও করতে সমস্যা হয়। এ কারণে খুব সকালবেলা এদের ভিডিওটা করেছি। এই ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই শেয়ার করবেন আর কমেন্ট করতেও কিন্তু ভুলবেন না।